বন্ধুরা, জয়েন্ট এন্ট্রান্স যারা এবছর পরীক্ষা দিতে চান তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটি নোটিফিকেশন প্রকাশিত হয়েছে যে অনলাইন রেজিস্ট্রেশন করার যে নোটিশ। দেখুন, যারা জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষা দিবেন তাদের অনলাইন অ্যাপ্লিকেশান করা যাবে 22 জানুয়ারি থেকে। দেখুন, বুধবার 22 জানুয়ারি থেকে আবেদন করা যাবে 23শে ফেব্রুয়ারি পর্যন্ত। তো যারা আবেদন করবেন তারা অবশ্যই আবেদন করে নেবেন এবং একটি কনফার্মেশন পেজ পাবেন। রেজিস্ট্রেশন করার পরেই, আপনারা ফর্ম ফিল আপ করার পরে যে কনফার্মেশন পেজ, সেটিতে কোনো ভুল থাকলে সেটি 25 ফেব্রুয়ারি ঠিক করতে পারবেন। লাস্ট ডেট 23শে ফেব্রুয়ারি এবং 22 জানুয়ারি থেকে শুরু হয়ে যাচ্ছে। কনফার্মেশন পেজটি ভুল থাকলে ঠিক করতে পারবেন 25 ফেব্রুয়ারি থেকে 27 ফেব্রুয়ারি এবং অ্যাডমিট কার্ড পাবেন 17 এপ্রিল থেকে 27শে এপ্রিল পর্যন্ত। আর পরীক্ষার তারিখ ঘোষণা হয়ে গেছে 27শে এপ্রিল। তো দেখুন, দুটি পরীক্ষা, পেপার 1 এবং পেপার 2। পেপার 1 হচ্ছে mathematics, paper 2 physics and chemistry. এই দুটি সাবজেক্ট নিয়ে পরীক্ষা দিতে হবে 11 থেকে 1টা পর্যন্ত আর 2টো থেকে 4টা পর্যন্ত। রেজাল্ট পাবলিশ কবে হবে সেটা পরবর্তীকালে জানিয়ে দিবে। তো এখন আমরা দেখে নেব জয়েন্ট এন্ট্রান্স যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে আমরা চলে এলাম। দেখুন, এখানে টাইম টেবিল দেওয়া আছে, রুলস অফ এক্সামিনেশন এবং বোর্ড, কোন কোন বোর্ডের যে এখানে বোর্ড কিন্তু নাম দেওয়া আছে। তো যারা জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষা দিবেন তাদের যে রিকগনাইজ বোর্ড, দেখুন এইসব বোর্ডগুলি আছে। দেখুন, আমাদের পশ্চিমবঙ্গ কিন্তু এখানে আছে, তো আমরা দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, যারা পরীক্ষা দেবেন অবশ্যই আপনারা ফর্ম ফিল আপ করে নেবেন। তো ওয়েস্ট বেঙ্গল অনেকগুলি আছে, West Bengal Board of Council of Higher Secondary Education এখানে দেখুন 73 নম্বরে আছে, West Bengal Council of Higher Secondary Education. এবং যারা ভোকেশনাল করছেন তারাও কিন্তু পারবেন, West Bengal State Council of Vocational Education and Training, তারাও কিন্তু পরীক্ষা দিতে পারবেন। আর মাদ্রাস সার্ভিস কমিশনের যারা ওয়েস্ট বেঙ্গল আছেন তারা পারবেন। এবং রবীন্দ্র ওপেন স্কুলিং যারা সেখান থেকে কোর্স করছেন তারাও কিন্তু পরীক্ষা দিতে পারেন। এই যে রিকগনাইজ কোর্স পশ্চিমবঙ্গের এগুলি এবং বাকিগুলি অন্যান্য রাজ্যেরও আছে। তো বন্ধুরা, যারা ফর্ম ফিল আপ করবেন অবশ্যই আপনারা করে নেবেন যে 22 জানুয়ারি থেকে রেজিস্ট্রেশন শুরু হয়ে যাচ্ছে জয়েন্ট এন্ট্রান্স। খুব এটা গুরুত্বপূর্ণ ভাইটাল খবর। তো আপনারা পুরাতন কোয়েশ্চেনগুলি যেটা আছেন ওল্ড কোয়েশ্চেন পেপার, এখান থেকে আপনারা দেখে নেবেন যে কেমন কোয়েশ্চেন পড়ে, কেমন প্রশ্ন পড়ে, আপনারা সেটা দেখে নিতে পারবেন। তো ভিডিওটি অবশ্যই লাইক ও শেয়ার করবেন। চাকরি খবর এবং সমস্ত রকমের গুরুত্বপূর্ণ আপডেট আপনারা এই চ্যানেল থেকে পেয়ে যাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you.